অগ্রজের যাত্রা অগ্রজ যেখানে,
অগ্রজ যেখানে অগ্রগতি সেখানে প্রতিপাদ্যে একঝাঁক উদ্যমী তরুণদের সাথে নিয়ে রামুতে যাত্রা শুরু করেছে সামাজিক সংগঠন অগ্রজ। বৃহস্পতিবার 26 ডিসেম্বর বিকেলে উপজেলা বাঁকখালী মিলনায়তনে সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে বাইপাস থেকে শোভাযাত্রা নিয়ে রামু উপজেলা পরিষদ প্রদক্ষিণের মাধ্যমে আত্মপ্রকাশ হয় এই সামাজিক সংগঠনের। এতে এমরানুল হক সোহেলকে আহ্বায়ক ও সিফাত সিকদারকে সদস্য সচিব করে রামু উপজেলা শাখার 120 সদস্য বিশিষ্ট কমিটি গঠন করা হয়। অগ্রযাত্রা ও ওরিয়েন্টেশন প্রোগ্রামে অগ্রজ রামুর যুগ্ম আহ্বায়ক তানবিরুল ইসলামের সঞ্চালনায় সভাপতিত্ব করেন আহ্বায়ক এমরানুল হক সোহেল। শুভেচ্ছা বক্তব্যে সদস্য সচিব সাফাত শিকদার বলেন, আমাদের সংগঠনের মূল লক্ষ্য হবে মানবিকতা, সম্প্রীতি, দরিদ্র বিমোচন, শিক্ষার বিস্তার, সমাজের সুরক্ষা। এ সময় সবাই মিলে প্রতিজ্ঞা করেন তারা সবাই দেশের যে কোনো ক্রান্তি লগ্নে বদ্ধপরিকর থাকবে। আলোচনা সভা শুরুর পূর্বে কোরআন তেলাওয়াত করেন অগ্রজ সংগঠনের যুগ্ম আহ্বায়ক মুস্তফা আজিজ। এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন অগ্রজ সংগঠনের যুগ্ম আহ্বায়ক আনসারুল করিম, যুগ্ম আহ্বায়ক মুস্তফা আজিজ, সদস্য রিফাত সাওয়াল, আহনাফ রহমান রামিম, আতিকুর রহমান প্রমুখ। News desk, Ramu Khobor 24।
অগ্রজ যেখানে, অগ্রজের মূলনীতি,
এই সমাজের উন্নতি,
অগ্রজের যাত্রা।